অবশ্যই আমরা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হব, কিন্তু তার পাশাপাশি আমাদের সমাজ এবং রাষ্ট্রের জন্য কিছু করতে হবে। কেননা যারা দেশ এবং রাষ্ট্রের হিতে ত্যাগ করেছেন তারাই আজ মহাপুরুষ। তাই নিজেদের লক্ষ্য স্থির রেখে ভীষণ মোডে এগিয়ে যেতে হবে, তবেই আসবে সফলতা। সোনামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে সড়ক সুরক্ষা, মাদক বিরোধী, বাল্যবিবাহ প্রতিরোধ এবং বেটি বাঁচাও বেটি পড়াও ইত্যাদি বিষয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় উদ্বোধকের ভাষণে কথাগুলি বলেন বিধায়ক কিশোর বর্মন। বাল্যবিবাহ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, কম বয়সে বিবাহিত হয়ে এখন অবধি কেউ জীবনে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা মহাপুরুষ হতে পারেননি। তাই অভিভাবকের আহ্বান জানান ছেলেদের পাশাপাশি মেয়েদেরও নিজেদের প্রতিষ্ঠিত হওয়ার সুযোগটুকু করে দিতে। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি ভাষণে সিপাহী জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল আলোচনায় বলেন, আমরা বর্তমানে এরকম সমাজে বসবাস করছি যেখানে আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তিনি এই বিয়েকে ধর্ষণকে উদযাপন করা হচ্ছে বলে বলেন এবং কোথাও কোথাও সমাজপতি তথা এলাকার মেম্বার প্রধানরা এতে অংশ নিচ্ছেন বলে তিনি দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, আমরা সকলে মিলে এই সমাজে কোনো কথাকে বাহবা দিয়ে যাচ্ছি। তিনি বলেন, একটা সময় সমাজে সতীদাহ প্রথার মতন কুপ্রথা প্রচলিত ছিল, কিন্তু ক্রমে ক্রমে সচেতন নাগরিক সেই প্রথাকে মুছে ফেলেছে। তাই আগামী দিনে এই সকল বাল্যবিবাহের ঘটনাকে বন্ধ করতে হবে। অনুষ্ঠানে এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এমডিসি পদ্মলোচন Tripura, মেলাঘর পুর পরিষদের চেয়ারম্যান অনামিকা ঘোষ পাল রায়, মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রথমে শহরে একটি র্যালি সংঘটিত করা হয়। অনুষ্ঠানে উদ্বোধকে তথা বিধায়ক কিশোর বর্মন সহ অন্যান্য অতিথিরা র্যালিতে অংশ নেন। অনুষ্ঠানে আলোচনার পাশাপাশি সচেতনতামূলক নৃত্য এবং নাটক প্রদর্শিত হয়। অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যে আমাকে ডাকা হয়েছে, আমি তো এই প্রোগ্রামের অনুপযোগী। কারণ এই প্রোগ্রামের যে থিম রাখা হয়েছে, বিষয় রাখা হয়েছে, একটা হচ্ছে বাল্য বিবাহ। তা আমি মাননীয় ডিএম সাহেবকে বললাম, আমি তো বিয়েই করিনি, বাল্য বিবাহ কি আর বার্ধক্য বিবাহ কি, আমি বিয়ের স্বাদ কি বুঝবো, আমাকে ডেকেছেন। সেকেন্ড বিষয় হচ্ছে আমাদের নেশা। তা আমি বললাম সেটা তো আমি অনুপযোগী, আমি তো কোনোদিন নেশাই করিনি, আমি নেশা নিয়ে কি বলবো, যদি চিনি না খাই তো চিনির স্বাদ কি আর ইয়ে কি আমি কি করে বলবো, সেটা তো আমি বলতে পারবো না, তাই আমাকে শুধু শুধু ডেকেছেন। আর একটা হচ্ছে মাদক দ্রব্য বর্জন। তা আমি তো কোনোদিন বিড়িও ছুঁয়ে দেখিনি, ছুঁয়েছি টেনে দেখিনি, ওই শুকটান বলে একটা ওসব দিক করে দেখিনি, তা আমি তো কি বলবো, আমি তো অনুপযোগী।
এছাড়া রোড সেফটির বিষয়ে তো আমি সতর্ক, সব সবসময় সতর্ক থাকি। আমি কোনোদিন গাড়ির প্রথম সিটেই বসি, আমার মাঝখানের সিটে কিংবা পেছনে বসতে আমার বেশি একটা ভালো লাগে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.